আমাদের ধাঁধার ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাকে যে ধাঁধাটা ধরবো সেটা হলো জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই।
জলপাই।
জলপাই?
জি।
না, এটা নেওয়া যাচ্ছে না।
জি, জল আছে পুকুর নাই।
জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই।
কুল নাই, কল নাই। জিহ্বা।
জিহ্বা?
জি।
না, এটাও নেওয়া যাচ্ছে না।
কারণ জিহ্বাতে অবশ্যই অবভিয়াসলি সবসময় পানি থাকে, সেখানে পুকুর নাই, মানে সরি কূপ নাই। আর কি বললেন?
জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই।
হ্যাঁ, পানিও সেখানে আছে কিন্তু পুকুর তো সেখানে নাই। অবশ্যই তো এটা তো নেওয়ার যোগ্য।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। ভালো থাকবেন।
জি, জি, আলহামদুলিল্লাহ।
জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই। ধাঁধার উত্তরটা কি হতে পারে?
এটা জানি না।
আরেকটু চেষ্টা করে দেখুন, পারা যাবে?
সময় নিতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি কল আছে জল নাই, পুকুর আছে পানি নাই,
হ্যাঁ, একটু সময় তো আপনাকে দিচ্ছি, আপনি এইটুক সময়ের ভিতরে বলতে হবে।
সম্ভব না, পারলাম না আমি।
পারলেন না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, ভাইয়ে ধাঁধার উত্তরটা দিতে পারেনি। ধাঁধাটা ছিল জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই। তো আমার পাশে আরেক ভাই আছে, তাকে জিজ্ঞেস করব, জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই, এই ধাঁধার উত্তরটা কি হবে?
এটা কল আছে জল নাই, পানি আছে পুকুর নাই।
জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই। পারা যাবে?
চেষ্টা করা লাগবো।
হ্যাঁ, চেষ্টা করুন। বেশি সময় নেওয়া যাবে না, অল্প সময়ের মধ্যে বলতে হবে।
পারলাম না ভাই।
পারা যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন এই ভাই আছে, এই ভাইকে ধরবো। আমাদের ধাঁধাটা হলো জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই। তো আপনি কি আমাদের এই ধাঁধার উত্তরটা দিতে পারবেন?
ভাইবে নিতে হইব অন্ত আমি।
আচ্ছা, একটু ভেবে দেখুন, আমি আবার বলছি। আমাদের ধাঁধাটা হলো জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই। ধাঁধার উত্তরটা কি হতে পারে?
আসলে আমি বলতে পারলাম না।
একটু চেষ্টা করুন।
কল আছে জল নাই।
জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই। পানি আছে মানে পুকুর নাই, এটা একটা মানে কেমন কথা না?
পানি আছে পুকুর নাই।
পুকুর নাই।
এটা টাঙ্কি।
ট্যাঙ্কি।
টাঙ্কি, পানির টাঙ্কি।
ট্যাঙ্কিতে।
আচ্ছা, এটা তো আরেক ভাই বলে দিয়েছে, আপনি কিছু বলবেন না?
না ভাই, আমি বলতে পারলাম না, আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক, আমাদের ধাঁধাটি ছিল জল আছে কল নাই, পানি আছে পুকুর নাই। তো আমাদের আজকের ধাঁধার উত্তরটি হলো চোখ। চোখে জল আছে কল নাই, আর পানি আছে পুকুর নাই। তো আমাদের আজকের ধাঁধাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।